ডাব চোর চিনেন নাকি? চিনেন না? জি, বাপ বাটাটে স্টেজের ওপরে বাবাজি নাটক গহাই, আর এরা বলতেছে নাবি নাকি চল্লিশ বছর নাবি হয়েছে। যেরকম নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি চ্যালেঞ্জ করে গেলাম, যদি বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, কোরআন এবং তাফসিরে রুহুল বায়ান, তাফসির আপনার নিজামী সমস্ত কিতাবের মধ্যে যদি প্রমাণ দেখাতে পারে যে নাবি চল্লিশ বছরে নাবি হয়েছে, আমি তাকে পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ ছড়ে দিলাম। বুঝতে পেরেছেন? এরা তো বাবা যে পড়াশোনা জানে না। এই দেখেন বাবা যে ওই বাংলাদেশের একজন বাবা যে মির্কি শয়তান, চিনেন? বাংলাদেশের একজন বক্তা বাড়িয়েছে, ইউটিউবে ভাইরাল হয়েছে। হ্যাঁ, নাম বলবো না, নাম বললে পরে বাবা যে ওয়ার ওয়াজ গেলে শুনছে আর ভাইরাল করছে ওকে। ও হচ্ছে বাবা যে পাকা শয়তান। জি, এই বক্তা বলেছে যে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়া চলবে। জোরকর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তাহলে ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? কি গো? এই বক্তা বলেছে যে নাবি নাকি, নাবি যখন কথা মুবারক বলতে নাবি নাকি মুখ মুবারক দিয়ে গন্ধ বাড়াতো। জোরকর নাউজুবিল্লাহ। আরে বোকা শোনো, আমার নবী মুস্তাফা সাহেব কোরআন নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আলাইহি।
বাবাজি তিনি যখন কথা মুবারক বলতেন তিনার মুখ মুবারক দিয়ে মুশকে আম্বারের থেকেও খুশবুদার। আরে চিটার বক্তা, এই বাটফার বক্তা, এই শয়তান বক্তা বলতেছে নাবি নাকি কথা বললে মুখ থেকে দুর্গন্ধ বাড়াতো।
সুবহানাল্লাহ।
ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? এই জোরে বলেন, পিটার দরকার আছে।
আছে আছে।
এই বক্তাদের ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। বোঝা গেছে কিছু? জি। তারপরে কি বলেছে জানেন? বলছে কালো কাকের গোশ খাওয়া জায়েজ, কেঁচা খাওয়া জায়েজ, শামুক খাওয়া জায়েজ, ঝিনুক খাওয়া জায়েজ। ওকে ধরে নিয়ে এসে কেঁচা ভাজি খাইতে হবে নাকি বলছেন? হ্যাঁ হ্যাঁ, কাঁচাই ওর মুখে গল গল করে ঢুকাইতে হবে, দেখি কত খাইতে পারে। তারপরে আবার বাবাজি ওই রমজান মাসে একটা ফতোয়া দিয়েছিল কি জানেন? বলছে আজানের তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে তো একশো নেকি, আর আজানের সময়তে যদি কেউ ইফতার করে তো দশ নেকি। ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? বলেন। আজানের তিন মিনিট আগে যদি ইফতার করে তো রোজা হবে, জি।
জি না।
তারপরে বাবাজি ওই বাংলাদেশের বক্তা বলেছে কোরআন শরীফের পাতা যদি ছিঁড়ে যায় ওই কোরআন শরীফের পাতাকে তোমরা আগুন দিয়ে ধরিয়ে দাও। আজ এই বাবাজি বক্তাদের জন্যে, আজ এই শয়তান বক্তাদের জন্যে আজ বেধর্মীরা কোরআনটাকে আগুনে জ্বালিয়ে দিচ্ছে, আজ বেধর্মীরা কোরআনটাকে পানিতে পুড়িয়ে দিচ্ছে, পানিতে ফেলিয়ে দিতেছে, আজ এই বেধর্মীরা কোরআনটাকে অস্বীকার করতেছে এই বক্তাদের জন্যে। আর এই বক্তাদের জন্যে বাবাজি মুসলমানদের প্রতি অত্যাচার চলছে। বুঝতে পারলেন না? এর তো জীবনে পড়াশোনা করে নাই। এই জলঙ্গিতে বাবাজি আর একজন বক্তা আছে বাবাজি, প্যান্ট শার্ট পরনে বালা, জি ল্যাপটপে মৌলবি হয়েছে। আরে বাপের বেটা বাপ যদি হয় একটা কোরআন শরীফের আয়াত শোনা। একদিন কোন স্টেজে গিয়ে গাহাছে, হ্যাঁ বলতেছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুল, আর আব্বার ঘর থেকে নুরুল ভরাছে। জি ঠিকভাবে কোরআন পড়তে পারে না, ল্যাপটপে পড়ে পড়ে মৌলবি হয়েছে কি হয়তো জানে, আল্লাহ মালিকই জানে। আরে বোকা শোনো, মাদ্রাসায় বারো বছর মাদ্রাসায় পড়ে আলেম হয়েছি, তোমার মতো ল্যাপটপে পড়ে আলেম হয়নি, তোমার মতো ল্যাপটপে পড়ে আমরা জালেম হয়নি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা যদি সঠিক আলেম হতে চাও সঠিক কথাটা বের করো, নাহলে কাল কিয়ামতের ময়দানে এই বক্তাদের জিহ্বা কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। না কি বলছে? তারপরে বাবা যে এই যে শাওকাত আলীর বেটা ইয়াসিন, প্যাট মোটা, ভুঁড়ি মোটা, ডাবচোর, এ আপনার পোলট্রি মুরগি, হ্যাঁ এ তো কিছু জানে না, পড়তেও জানে না। বাবাজি মুসলমান এ আলতো ফালতো কথা বলছে, নবীর প্রতি ক্যাম করা যাবে না, নবীর প্রতি দুরুদ পড়া যাবে না, নবীর প্রতি আপনার সালাম পড়া যাবে না। আরে বাপের বেটা বাপ যদি হয়, বুখারী থেকে প্রমাণ দেখাও, তিরমিজি থেকে প্রমাণ দেখাও, আবু দাউদ শরীফ থেকে প্রমাণ দেখাও, যদি দেখাতে পারো মাওলানা ওবায়দুল ইসলাম চ্যালেঞ্জ ছেড়ে দিল, যদি তুমি দেখাতে পারো যে নবীর প্রতি ক্যাম করা চলবে না, নবীর প্রতি দুরুদ পড়া চলবে না, নবীর প্রতি সালাম করা চলবে না, তুমি যদি বলো মিলাদ করা চলবে না, তুমি যদি বলো চল্লিশা করা চলবে না, তুমি যদি বলো চহরম করা চলবে না, বাপের বেটা বাপ হলে পরে হাদিস ও কোরআন থেকে দলিল দাও, তোমাকে এক লাখ টাকা পুরস্কার দেব। নাকি বলছেন? এরা তো বাবাজি, এরা হচ্ছে বাবা শয়তান, বুঝতে পেরেছেন? এরা হচ্ছে শয়তানের খালাতো ভাই, চাস্তো ভাই, বুঝেছেন? এই শয়তানের কাছে গেলে পরে হবে না, নাকি বলছেন? বাবাজি চলুন আমরা সকলে যেন এই বক্তাদের কাছ থেকে দূরে সরে থাকতে পারি। বাবাজি এই বক্তাদের ওয়াজ শুনবে যে ইমান হারা হবে সে, আর মরার পরে জাহান্নামে যাবে সে। বাবাজি আচ্ছা বলুন তো, আমরা নাবির প্রতি সালাম পড়ি, আচ্ছা বলুন আমরা কি গান গাহাই? কি গো, আমরা যখন স্কুলে যখন আপনার কিনা মাস্টার যখন পড়াতে যেত, আমরা বসে থাকতাম, তো মাস্টার স্যার ঢুকলে পরে আমরা বসে থাকতাম না দাঁড়িয়ে যেতাম? তাহলে দাঁড়িয়ে যাওয়াটা কি?
জোরে বলেন না, দাঁড়িয়ে যাওয়াটা সম্মান।
সম্মানের খাতির
তাইলে বাবা যে মুসলমান একটা ছাত্রর জন্য মাস্টারের যদি সম্মান দাঁড়িয়ে হতে পারে, যেই নাবি না হলে পারে আসমান হতো না, যে নাবি না হলে পারে কোরআন হতো না, যে নাবি না হলে পারে সারা কুল কায়নাত হতো না, যে নাবি না হলে পারে বুখারী পেতাম না, যে নাবি না হলে পারে কোরআন পেতাম না, যে নাবি না হলে পারে রোজা পেতাম না, যে নাবি না হলে পারে নামাজ পেতাম না, যে নাবি না হলে পারে সারা কুল কায়নাত পেতাম না। তাইলে বলো ওই নবীর প্রতি দাঁড়িয়ে সালাতু সালাম পড়া যাবে কি যাবে না?
যাবে।
হ্যাঁ, দাঁড়িয়ে যাবে কি যাবে না? যে সারা দুনিয়ার নেতা, আর আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা দুনিয়ার মানুষের নেতার পেছন পেছন না হয়ে আখেরি জামানার নবীর নেতা হও, আখেরি জামানার নবীর পেছন হও, আখেরি নবীকে তোমরা স্মরণ করো। মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি, জান্নাতি।